প্রত্যেকটা পরোটা কত নরম হয়েছে দেখুন, আর একদম তুলোর মতন সবজি পরোটা। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। বানিয়ে দেখুন, দারুণ খেতে লাগবে। নমস্কার বন্ধুরা, Parul Kitchen With Village ফুডে সকল বন্ধুকে জানাবো স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও একটা নতুন পর্ব আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো সবজি পরোটা। বাচ্চারা দেখবেন একদম সবজি খেতে পছন্দ করে না, বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে এইভাবে সবজি পরোটা বানিয়ে দেবেন, বাচ্চারা মজা করে খেয়ে নেবে। আর বাড়িতে হালকা খিদের জন্য দু একটা এইভাবে সবজি পরোটা খেলে একদম পেট ভরে যাবে। তাহলে আজকে সবজি পরোটার রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। কি কি নিয়েছি আপনাদের দেখাই। গাজর কেটে নিয়েছি, আলু নিয়েছি, পালং শাক নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচে নিয়েছি। সব সবজিগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি। নিয়েছি ময়দা আর আটা। আপনারা শুধু ময়দা কিংবা শুধু আটা দিয়েও বানাতে পারেন। নিয়েছি চিনি, একটু ম্যাগি মশলা, লবণ। আমি সব সবজিগুলো আগে থেকে কেটে নিয়েছি। আর আমি যে সবজি দিয়ে বানাচ্ছি, আপনারা এই সবজি দিয়ে ছাড়াও অন্য কোনো সবজি হাতের কাছে থাকলে বানাতে পারেন। হ্যাঁ, একটা গ্রেটার সাহায্যে আমি গাজর আর আলুগুলো গ্রেট করে নিয়েছি। একদম ছোট ছোট করে গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে কুচে নিয়েছি, টমেটোও ছোট ছোট করে কুচে নিয়েছি, পালং শাক, ধনে পাতা সবই ছোট ছোট করে একদম কুচে কুচে নিয়েছি, দেখতে ভালো লাগবে। একটা ডেকচি নিয়েছি, ডেকচির মধ্যে আমি ব্যাটারটা গুলবো। ময়দা এক বাটি নিয়েছি, আটা ময়দা মিক্সড করে করলে ভালো লাগবে পরোটা খেতে। আটা নিয়েছি এক বাটির একটু কম। আপনারা চাইলে শুধু ময়দা কিংবা শুধু আটা দিয়েও পরোটা বানাতে পারেন। আর একদম তেল তো ব্যবহার করব না, সামান্য একটু করে তেল ব্যবহার করব। দেখবেন আজকের পরোটা খেতে বেশ দারুণ লাগবে। দিয়ে দেব গাজর, আলু, ধনে পাতা, পালং শাক, টমেটো, পেঁয়াজ কুচি, লবণ দেবো, স্বাদ অনুযায়ী লবণ দেব। এক চামচের একটু বেশি দিলাম। একটু পরোটা হালকা হালকা মিষ্টি খেতে ভালো লাগবে, তার জন্য আমি 2 চামচ চিনি দিয়েছি। এখানে আমি ম্যাগি মশলা দিচ্ছি, আপনারা চাইলে চাট মশলা থাকলেও দিলে ভালো লাগবে, বা একটু হালকা গরম মশলা দিলেও ভালো লাগবে। এবার সবগুলো আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে বেশি করে জলটা দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দেব। আর এই দেখুন ব্যাটারটা তৈরি করেছি, ঠিক এই রকমই থাকতে হবে, একটু ঘন করতে হবে, যেহেতু পাতলা করলে ভালো লাগবে না। এদিকে গ্যাস জেলে নিয়েছি আর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে রেখেছি। একটা ব্রাশ দিয়ে একটু তেল ব্রাশ করে নেব। সাদা তেল এখানে একটু হালকা করে ব্রাশ করে নিয়েছি। গরম হয়ে গেছে, এবারে একে একে পরোটা দিয়ে ভেজে নেব। একটা হাতা দিয়ে একটু এইভাবে একটু ঘুরিয়ে গোল করে নেব, তাহলে পরোটাগুলো দেখতে ভালো লাগবে। একটু হোক, তারপরে উল্টে দেব। আর একদম হালকা তেলের পরোটাগুলো আজকে ভাজবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবার উল্টে দেব।
এই দেখুন কি সুন্দর হয়ে গেছে এক পিঠ। হালকা করে একটু তেল ব্রাশ করে দেব। সব সময় খুব বেশি তেল খাওয়া ভালো নয়, একটু হালকা তেল দিয়ে পরোটাগুলো আজকের ভাজি দেখবেন কত সুন্দর খেতে লাগবে। আর এক পিঠ উল্টে দিয়েছি, আবার একটু তেল ব্রাশ করে দেব। দু পিস বেড ভালো করে করে নিয়েছি। এই দেখুন একটা পরোটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। আবার একটা ভেজে নেব একই রকমভাবে। আবার এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। হালকা একটু তেল ব্রাশ করে দেব। আবার অপর দিকেও আবার একটু একই রকমভাবে তেল ব্রাশ করে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে। হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন আবারও একটা পরোটা কত সুন্দর হয়ে গেছে। একই রকমভাবে সব পরোটাগুলো আমি একে একে ভেজে নেব।
আবার একটা হয়ে গেল। বন্ধুরা, আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখুন পরোটাগুলো কত সুন্দর দেখতে লাগছে। সবজি পরোটা যেহেতু সবজি দিয়েছি, কি দারুণ দেখতে লাগছে। আর প্রত্যেকটা পরোটা কত সুন্দর নরম আর তুলোর মতন হয়েছে দেখুন। একদম কত সুন্দর দেখতে লাগছে। পরোটা রেসিপি ভালো লাগলে।